হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ধান নদীর দেশে, কিন্তু ধানের পরে কবুতর, হ্যাঁ কবুতর আসছে, খাচ্ছে, ধানগুলো টুক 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 করে খাচ্ছে। আর আছে তা কবুতরগুলোকে তাড়িয়ে দিও যে ধানগুলো কমে না যায়, হ্যাঁ কমে কমে না যায়, সেই জন্যে তাড়িয়ে দিল। হ্যাঁ, দেখেন সবাই ধান, এই যে আমাদের কাকু কুদ্দুস কাকু, হ্যাঁ কুদ্দুস কাকু এসে কবুতরগুলো তাড়িয়ে তাড়িয়ে দিও। হ্যাঁ, দেখেন সবাই তাড়িয়ে দিও। আপনারা দেখতে পাচ্ছেন তো, দেখেন তাই ধান যাচ্ছে, কোন কিছু না আসে। যে ওই পাশে ওই পাশে পাখিগুলো, হ্যাঁ আমাদের সকালে কবুতর আসে, বা ছাই পাখি আসে, যা পাখি আসে, পাখিগুলো সব আসে, ঠিক আছে, সব আসে, এসে এসে এগুলো হচ্ছে ধান খায়। এত বড় জায়গা, সব জায়গায় ধান ধান দেওয়ার পর ধানের আসছে, দেখছে, এবার হাত দিয়ে চেক করছে বা তাই যাচ্ছে, ওই যে ওই যে তারপর দেখতে পাচ্ছেন ওই পাখিগুলো তাই দিচ্ছে। পাখিগুলো ধানের উপরে না আসে, যদি না খায়, সেই জন্যে সেই জন্যে তাই পাহারা দিচ্ছে। হুম, পাহারা দিচ্ছে যে পাখিগুলো না আসে। বসে বসে একটু পাহারা দেবো, আবার ওই যে পাখি আসছে, হ্যাঁ পাখি পাখিগুলো আসছে। তারপর দেখেন কি সুন্দর ওই যে এবার এবার কাকু কুদ্দুস কাকু নিয়ে এসে এসে নিয়ে এসে ধানগুলো ভালো করে এই মেরে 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 দিচ্ছে, মানে এটা দিয়ে শ্বাস করছে, এগুলো দিয়ে সুন্দর করে এ করে দিচ্ছে। হুম, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা সবাই, এই দেখেন কি সুন্দর কি সুন্দর করে ধানগুলো একটু মেরে দিচ্ছে, মেরে মেরে দিচ্ছে। দেখেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। যদি ভিডিওটা যদি ভালো লাগে, যদি আপনাদের ভালো লাগে তাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও আনা হবে অথবা আনবো। আপনার যদি আমাকে যদি পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার ফলো এগুলো করবেন। আর দেখেন কি সুন্দরভাবে ধানগুলো মেরে দিচ্ছে। মেরে দেওয়ার পরে যদি পাখিগুলো পাখিগুলো আসে তাই তো আবার এলোমেলো হয়ে যাবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ভালো হয়েছে কিনা ভিডিওটা, ভিডিওটি ভালো হয়েছে কিনা। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আমার দেখেন আমার কাকু এসেছে। হ্যাঁ, পাখিগুলো এসে খুব যজন করছে। পাখিগুলো এসে আমার ধান খাচ্ছে। হ্যাঁ, সে পাখিগুলো এসে ধান খাচ্ছে তো সেই সেই জন্যে কাকু এসে পাখিগুলো তাই তাই দিচ্ছে। দেখেন, হ্যাঁ, তাই যাচ্ছে, তাই দিচ্ছে। দেখেন সবাই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, একটু ভালো লক্ষ্য করে দেখবেন যে কাকু পাহারা দিচ্ছে, ধানগুলোকে পাহারা দিচ্ছে, যে হচ্ছে পাখিগুলো পাহারা দিচ্ছে যে ধান না আসে। এই যে আবার চলে গেল। দেখেন সবাই, ওই একটা পাখি এসেছে, ওই আবার আসছে, এসেছে। দেখেন দুটো পাখি এসেছে। একদম ধান থাকি আর পাখি আর লোভ সামলাতে পারে না, কারণ ধান হচ্ছে ওদের খাবার, ধান চাল ওদের খাবার, খাবার কারণে এসেছে। দেখেন আপনারা সবাই, দেখেন সবাই, আপনারা দেখতে পাচ্ছেন কি দেখেন ওই পাখিগুলো। আপনারা দেখেন ভালো করে দেখবেন, যদি ভালো লাগে, আমি আমি আবার বলছি, যদি ভালো লাগে তাহলে ফলো লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করবেন, যত করবেন তত ভালো।
ছাদ নিয়ে এসে দেখেন সবাই। হ্যাঁ, পাখিদের বিরক্ত আছে, বিরক্ত আছে বলেই লাঠি নিয়ে এসে দেখেন পাখিদের মাথা করেছে তার কাছে দেখেন পাহারা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, দেখেন আপনারা। এখন এ পর্যন্ত, thank you, ধন্যবাদ। এবার দেখেন সহ্য করতে না পেয়ে ধানের পাশে চুপ করে বসে রয়েছে। ওখানে বসে জায়গা আছে ওখানে বসে না বসে ধানের সামনে বসে রয়েছে। তাই আর পাখিগুলো এসে ধানগুলো খাবে না, যদি খেতে আসে এগুলি না যদি না আসে সেই জন্যে ওইভাবে ওই জন্যে বসে বসে রয়েছে। তারপর দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওরকম বসে বসে পাহারা যাচ্ছে যে পাখিগুলো বিরক্ত যাওয়ার জন্য করতে না পেয়ে পায়। হ্যাঁ, না পায়। এখন পর্যন্ত thank you.